আমি তোমার কথা কিন্তু আপনার কথাগুলো কেটে কেটে আসতেছে এটা নেটের প্রবলেম জি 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 হ্যাঁ নেটের প্রবলেম আর বাঙালিং এমনও একটু সমস্যা করে আপনার তো আবার গ্রামীণ সিম আমার হচ্ছে আবার বাঙালিং সিম আর বাঙালিং এমনও একটু প্রবলেম করে তো স্যার ভালো আছেন তো আপনার সাথে তো অনেক দিন যাওয়ার যোগাযোগ হয় না হ্যাঁ ব্যস্ত এর জন্য আবার আপনাকে হোয়াটসঅ্যাপ ও দিছিলাম যখন হোয়াটসঅ্যাপ ছিল আপনি রিসিভ করেন নাই তো ভাবলাম ব্যস্ত এখন তো স্যার এখন ব্যস্ততাক আসছে না কিন্তু স্যার আমি কিন্তু আন্দোলনে আমি কিন্তু স্যার আন্দোলন ছিলাম না স্যার নিজের যান বাঁচানো ফরচার আমি স্যার বাসায় ছিলাম এই আন্দোলন আমি না নিজের যান বাঁচানো আগে ফরজ যেটা পি এম ভালো মনে করবে সেটাই করবে এইগুলো আন্দোলনে তাও আন্দোলন কেন করব আমি যানবাছানো ফরচ আচ্ছা ও মাইকোটা এই আন্দোলনে নেই এ হ্যাঁ হ্যাঁ আমি বাসাই ছিলাম বা আমি বাসা থেকে হই হইনি প্রাসাদ হ্যাঁ দুই কি বাড়ি তে যাও না হ্যাঁ দেশবেসাইতে কি দুই তিন দিন ছিলাম এর ভিতর তো কার ছিল দুই তিন দিন ছিলাম স্কুল তো না ঠিক আছে আর তারপর ও বল মানে পোলাপাইন কখন কি করে ফেলে তো বলা যায় না আবার দেয়া গেছে অনেক সময় বহিরাগতরা অনেক কিছু করে ফেলে এই তিন দিন ছিলাম তিন দিন পরে আবার আইসা পড়ছি এর ভিতরে আপনাকে ফোন দিচ্ছি আপনি রিসিভ করেন নাই তো ভাবলাম আপনি খুবই ফোন তো এখন তো আর এখন তো আমার হোয়াটসঅ্যাপ নাই এখন তো আমার হোয়াটসঅ্যাপ নেই হুম ওই তো ফোন করতে পারছি এখন এর জন্য আপনাকে আবার দেখলাম আপনার ইমোও নাই না ইমো আমি হ্যাঁ সেই জন্য আপনি ভাবলাম একটু নম্বরে কল দিই আপনাকে তো স্যার ব্যস্ততা কাজ তো এখন না হ্যাঁ কথা Parece que não não.